আসসালামু আলাইকুম আপনারা প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ফখরুলের বক্তব্যের নাহিদ আসিফ ও হাসানাতের তীব্র প্রতিক্রিয়া, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, গত কয়েক মাস ধরে বিএনপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী বিভিন্ন ইস্যুতে টানা পড়েন দেখা গেলেও এখন নির্বাচন, সরকার, রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে রীতিমতো মুখোমুখি অবস্থান করছে দুই পক্ষ। বুধবার বিসিবিকে বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকারের নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন মিস্টার আলমগীর। বুধ ও বৃহস্পতিবার দুই পক্ষের সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। এছাড়া একটি আলোচনা সভায় তিনি একই বক্তব্যের পুনরাবৃত্তি করেন। তার বক্তব্য তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিক্রিয়া জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। তারা তিনজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেন। নাহিদ ইসলাম যা বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তার ভেরিফাইড পেজে লিখেছেন, ১ অথবা ১১ এর বন্দোবস্ত থেকেই আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছে। বিএনপি মহাসচিবের বক্তব্য সামনে আরেকটা ১/১১ সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠ নতজানু পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং গণঅভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনাও ৫ই আগস্ট থেকেই শুরু হয়েছে। ৫ই আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশ গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্ট জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনা ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে, যোগ করেন নাহিদ ইসলাম। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে উল্লেখ করে মিস্টার ইসলাম আরও বলেন, অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। নাহিদ ইসলাম আরও লিখেছেন, আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ৬ই আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনী নিরপেক্ষের কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে।
প্রিয় দর্শক, আসিফ মাহমুদের স্ট্যাটাস, তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, উপদেষ্টাতে কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া এক পোস্টে মিস্টার ভুইয়া আরও বলেন, একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি বা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগের তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য তার পোস্টে কারো নাম উল্লেখ করেনি। তবে বিসিবি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলে মন্তব্য করার পর মিস্টার মাহমুদের এই প্রতিক্রিয়া পাওয়া গেছে। হাসানাত আবদুল্লাহ কি বলেছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ অবশ্য সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তার মতে, ফ্যাসিবাদীর বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখনই বিএনপি সেটিকে চিহ্নিত করে তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসাবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া এক পোস্টে মিস্টার আবদুল্লাহ লেখেন, বিএনপি একথা ভুলে গেলে গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকারের ম্যান্ডেট 60 ও 70 ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলে ঠিক এ কারণেই বিএনপি সেটিকে হুমকি হিসাবে দেখেছে বলে মনে করেন তিনি। গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগ এলে অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো 1 অথবা 11-র সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তীকালীন সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নেই, যোগ করেন হাসানাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, বিভিন্ন ইস্যুতে সন্দেহ ও টানাপোড়েন। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী বিষয়টি প্রথম স্পষ্টভাবে প্রকাশ পায় রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধী দাবির মুখেও রাষ্ট্রপতি অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলন নেতারা। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা ইস্যুতে টানাপোড়েন প্রকাশ পায়। গত বছর শেষ দিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঘিরেও উত্তেজনা দেখা দেয় রাজনীতিতে। সন্দেহ ও অবিশ্বাস আরও ঘনীভূত হয় দুই পক্ষে। পরবর্তী কিংস পার্টি গঠন, নির্বাচন নাকি সংস্কার, কোনটি করা হবে আগে, এমন নানা প্রশ্নের দূরত্ব বাড়তে বাড়তে এখন সেটি এমন মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাথরুম আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।